সম্ভব যে আমূল পরিবর্তন হওয়া। এর বিশাল উদাহরণ আছে। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি doctor APJ Abdul Kalam, missile man, উনিও খুব সাধারণ ঘর থেকে উঠে এসেছেন। এডুকেশনের মাধ্যম দিয়ে ওনাকে সারা পৃথিবী চেনে। বাংলাদেশের খুব গরিব ঘরের ছেলে ডাক্তার আতিউর রহমান, উনি প্রাক্তন গভর্নর ছিলেন। ওনার যা হিস্ট্রি আছে তাতে উনি সাধারণ ঘরের, একদম সাধারণ ঘরের মানুষ। জন্ম থেকে উনি দারিদ্রতার সঙ্গে লড়াই করেছেন এবং তারপরে উনি যখন স্কুলে পড়ার জন্যে বাড়ির লোককে বলেন যে আমাকে স্কুলে ভর্তি করে দাও, সেই সময় স্কুলে যাওয়ার জন্য যে পোশাকটা দরকার সেই পোশাকটা ওনার ছিল না। এই সময় ওনাকে হঠাৎ করে ওনার বড় ভাই যিনি ছিলেন ওনাকে বলে যে আমাকে একটু স্কুলে পড়ার ব্যবস্থা করে দাও। তো যাই হোক, হেডমাস্টারের সঙ্গে কথা বলার পরে উনি স্কুলে ভর্তি হন এবং সরকারি বৃত্তিতে উনি ঢাকাতে চান্স পান। শুরু হয় পড়াশোনা এবং উনি পরবর্তীতে বাংলাদেশের গভর্নর হয়েছেন। তো ঢাকাতে পড়াশোনা চলাকালীন একটা গল্প ওনার দেখছিলাম একটা বইয়ে, যে উনি ঢাকাতে যাবেন সেই টাকাটা ওনার কাছে নেই। তো পার্শ্ববর্তী যে হাট থাকে, যেমন এখানে মাঝপাড়া হাট আছে, এরকম হয়তো ওনাদের হাট ছিল। সেই হাটে গামছা দুই দিকে ধরে কিছু মানুষ টাকা অর্থ সাহায্য চেয়ে উনি পড়াশোনা করেছেন। তো উনি নিজে বইয়ে লিখেছেন যে আমি আমার জেলাতে স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সব করিয়ে দিয়েছি, কিন্তু তবুও মনে হয়েছে যে মানুষগুলো আমাদেরকে অর্থ দিয়ে সেই হাটে যে সাহায্য করেছেন সেই সাহায্য হয়তো ঋণ পরিশোধ করতে পারিনি। ফলে এডুকেশনের দ্বারা সব সম্ভব। তাই বলবো যে যারা আমার ছাত্রছাত্রী আছেন বা সামনে যারা কম বয়স্ক গার্জেন আছেন, প্রাথমিক শিক্ষা দেওয়া প্রত্যেকটা গার্জেনের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। মানে শিক্ষা দিতেই হবে। আর শিক্ষা সম্পর্কে ইসলামে 100% গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার বিকল্প কিছু হতে পারে না, শিক্ষা গ্রহণ করতে হবে। আর তারপরে বলি, শিক্ষিত হওয়ার পরে যে সবাই চাকরি পাবে এমন কথা না, শিক্ষিত হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা করতে হবে। বিজনেসে প্রচুর বরকত আছে, বিজনেসই মানুষকে মানে উন্নতি চরম শিখরে নিয়ে যেতে পারে। সেই হিসাবে ব্যবসার দিকেও এগোতে হবে। আর এই অঞ্চল যেহেতু আমার জন্ম, এখানে আমার কাশীপুর পূর্বনা গ্রামে জন্ম, তো সেই হিসাবে আমাদের অঞ্চল কৃষিভিত্তিক এলাকা। তো যে সমস্ত মানুষ যারা চাষবাসের সঙ্গে জড়িয়ে আছেন, আমরা এটাও বলবো যে চাষবাসটাকেও ব্যবসা বাণিজ্যিক হিসাবে দেখেন, তো মানুষের উন্নতি হয়। আর আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় বলি যে এখানে আমাকে ডাকার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, যারা আয়োজক আছেন, যারা পরিচালনা কমিটিতে আছেন, সবাইকে ধন্যবাদ। আর একটা বিষয় বলছি যে আমরা সব সময়ের জন্য এই মাদ্রাসা না, আমাদের কাছে যারা যায় আমরা যথেষ্ট মানে চেষ্টা করবো সাহায্য করি, এবং ইনশাল্লাহ আগামীতেও যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা সব সময় আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, এই বলেই শেষ করছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ।